সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বা, স্বাস্থ্য মিডিয়াম। ওনার পড়াশোনা উনি নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। উনি ওনার পরিবারের মেজো মেয়ে। ওনার ওনারা তিন বোন, বাকি দুই বোনের মধ্যে ছোট বোনটা পড়াশোনা করতেছে আর বড় বোন বিবাহিতা। তো ওনার বাবা হঠাৎ আপনার দুর্ভাগ্যবশত স্ট্রোক করে মারা যায়। তো এরপর থেকে পরিবারের হাল ধরার লক্ষ্যে সে একটি প্রতিষ্ঠানে চাকরি নিয়েছে, সেখানে পিয়ন পোস্টে আছে সে। তো ওইখান থেকে যতটুকু স্যালারি পায় সেটা দিয়ে তার নিজের পরিবারকে সাপোর্ট করে। ওনার মাও আবার দুইটা বাসা বাড়ির কাজে নিয়োজিত আছে, ওনার বোনটি পড়াশোনা করছে। তো উনি নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, উনিশ বছর প্লাস। উনি চাচ্ছে একজন ভালো দায়িত্ববান লোক বা ভালো একজন মনের মানুষ, যে তার সব কিছু জেনে শুনে তাকে কোনো প্রকার যৌতুকবিহীনভাবে নিঃস্বার্থভাবে গ্রহণ করবে, এমন একটা লোকের খোঁজে মূলত প্রতিবেদনে এসেছে। তো আপনারা আরও বিস্তারিত ওনার মুখ থেকে জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নিতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে পুরো ভিডিওটি দেখবেন এবং না টেনে ভিডিওটি দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা সাপোর্ট না করলে কিন্তু আমরা আমাদের লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারবো না। সেই প্রত্যাশায় আপনারা সবসময় আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন এবং ভিডিওগুলোতে একটি করে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।